কোমর বেঁধে গাছে উঠেছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
অনেক পড়েছে।
হ্যালো বন্ধুরা, ভিডিও দেখে বুঝতে পেরে গেছো আমি এসেছি বাড়িতে অনেক দিন পরে। আর হ্যাঁ, এভাবে ওড়নাটা মাথায় জড়িয়ে রেখেছিলাম, কারণ কি তোমরা তো জানো, যেহেতু চুলটা কেটেছি কেমন কেমন একটা লাগছিল। আর হ্যাঁ, বাড়িতে এসে আমাদের একটা ছোট্ট গোলাপ ফুলের গাছ আছে, খুব সুন্দর ফুল হয়। দেখলাম যে খুব সুন্দর একটা ফুল হয়েছে। আর আগের বারেও একটা ফুল হয়েছে দেখেছিলাম, বাট ওই ফুলটা এখন বড় হয়ে প্রায় শুকনো হয়ে গেছে। সাইডে আরও কুঁড়ি, মানে ছোটো ছোটো কুঁড়ি হয়েছে, আরও ফুল হচ্ছে। খুব ভালো লাগে গাছটা। আগের বছর বাবা নিয়ে এসেছিলো। আর হ্যাঁ, মাও কিন্তু গাছ লাগিয়েছে, অনেক গাঁদা ফুলের গাছ লাগিয়েছে। পরে তোমাদেরকে একদিন ভিডিও করে দেখাবো। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা একটু মাঠের দিকেই বেরিয়ে পড়লাম। তো যেহেতু আমাদের ধান চাষ হয়, তার জন্য ধানগুলো না অনেক রকম প্রসেস থাকে। ধান থেকে চাল হওয়ার মাঝখানে অনেক খাটুনি থাকে, যেই খাটুনিগুলো যারা চাল কিনে খায়, শহরে থাকে, তারা সেটা জানে না। যাই হোক, গ্রামে যারা চাষ করে তারা এই প্রসেসটা জানে। তো এটা হলো ধান সেদ্ধ করার পরে শুকনো করা হয়। গ্রামের এই শীতকালে ধান শুকনো করার একটা আলাদাই মজা থাকে। যাই হোক, যারা এই কাজগুলো করে তাদের ভালো লাগে। আমিও একটা সময় যখন বাড়িতে থাকতাম এগুলো মায়ের হাতে হাতে হেল্প করতাম, বাট থাকা হয় না এখন। অনেক দিন পরে আসলাম আর এসে একটু হেল্প করার চেষ্টা করছিলাম। মা আর বৌমা মিলে ওরা ধানটা শুকনো করতে দিচ্ছিলো। আর হ্যাঁ, এখান থেকে আমরা যাব কুল পাড়তে। আর তোমরা কারা কারা, মানে যেটা অনেকে বড়ই বলো, আমরা এটাকে কুল বলি, টক কুল। যাই হোক, কুল পাড়তে যাব, তার জন্য বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, আমাদের এইখানে গ্রামের রাস্তা তো, মানে এখানে মাটি বিক্রি হচ্ছিলো, যার জন্য প্রচুর গাড়ি যাতায়াত করছে, ওই ভ্যানগুলো, মাটির বর ভ্যান। আর রাস্তাটা কি সুন্দর হয়ে গেছে, তোকে দেখতে কি ভালো লাগছে। আর যদিও এখানে এরকম রাস্তা থাকে না, ওই গাড়িগুলো যাতায়াত করছে বলেই এভাবে রাস্তা তৈরি হয়ে গেছে, বাট খুব ভালো লাগছে। আর এই সাইডের গাছগুলোকে কী গাছ বলে তোমরা যদি জেনে থাকো আমাদেরকে কিন্তু কমেন্ট করে বলো। যাদের পান গাছ আছে বা যারা চাষি তারা জানবে যে এগুলো কী গাছ। যাই হোক, এগুলো নিজের থেকেই হয়েছে। আর দেখো কত বড় পুকুর, আমাদের বাড়ির পেছনে এই বড় পুকুরটা আছে জানো। একটা সময় গ্রামে সেরকম পুকুর একটা ছিল না, এই পুকুরের জল নাকি পুরো গ্রামের লোকে ব্যবহার করতো। আর হ্যাঁ, এই পুকুরের পাশেই ছিল আমাদের একটা কুল গাছ। এইটাতে অনেক কুল হয়েছে শুনলাম, যদিও টক আমার খুব একটা পছন্দ না, তবুও পেলে কি আর ছাড়া যায়, একটু তো খেতেই হবে। আজকে ভাবলাম যে কুল দিয়ে কিছু একটা স্পেশাল করে মাখা করবো, কুলের মাখা। তার জন্য চলে আসলাম কুল পাড়তে। আর কুলটা না খুব একটা টক ছিল না, হালকা হালকা মিষ্টি, বেশ ভালোই লাগছে খেতে। তো এই দুপুরবেলা শীতের রোদে কুল মাখা খাওয়া যেতেই পারে, তার জন্য কুল পারবো। আর মানুষে কি খাবে দেখো, কত পাখিতে খেয়েছে। যদিও গাছটা একটু ফাঁকার দিকে, মানে আমাদের বাড়ির খুব কাছে না, একটু দূরে গাছটা, তার জন্য এখানে প্রচুর পাখি বসে। আর মানে এগুলো এখনও পাড়া হয়নি, গাছ থেকে নিচেই পড়েছিল এতগুলো। আর এখানে দুটো কুলের গাছ আছে, একটা কুলের গাছে দেখো এখনও একদম কুলগুলো কাঁচা কাঁচা, পুরো কাঁচা কাঁচা কুল, আর এখনও অনেক ছোট ছোট। বাট তবুও আমরা এখান থেকে দেখছিলাম। আর এই কুলের গাছটাতে খুব মিষ্টি কুল, মা এখান থেকে একটা পেড়ে ট্রাই করছিল, কিন্তু যেহেতু এখনও কুলটা কাঁচা আছে তার জন্য খুব একটা ভালো হয়নি। তবুও মা খেয়ে টেস্ট করে বলবে যে কেমন খেতে লাগছে, এখন পর্যন্ত কুলটাতে মিষ্টি হয়েছে কিনা। দেখো মা চারটে পাঁচটা কুল পেড়েছে, এবার মা ট্রাই করবে। জানি এটা টক লাগবে, যেহেতু এখনও পাকেনি, পেকে গেলে একটু একটু মিষ্টি লাগে, মানে ভালো মিষ্টি আছে কুলটা, বাট এটা এখনও পাকেনি, কাঁচা আছে। মাকে বললাম যে মা তুমি একটা কুল খেয়ে দেখাও যে তোমার রিয়াকশানটা কী হয়। আর আমি এখান থেকে একটা পাকা কুল নিয়ে নিয়েছিলাম খাবো বলে। মা এবারে খেয়ে দেখো মায়ের জাস্ট রিয়াকশানটা কেমন। টক। যা কুল গুঁড়িয়েছি তাতে হবে না, গাছটা একটু নাড়ায় যাতে একটু বেশি কুল পড়ে, কিন্তু গায়ে আর শক্তি নেই। এবারে ভাবছি যে গাছে উঠে যাব।
2,000 years later.
কোমর বেঁধে গাছে উঠেছে। অনেক পড়েছে।
वेल डन, तालियां होनी चाहिए यार हमारे लिए।
তো দেখো গাইস, গোলাপ ফুল পাড়তে গিয়ে কত কাটা ফুটে যায় না, বাট আমার কুল পাড়তে গিয়ে কাটা ফুটে গেছে হাতে, কুলের কাঁটা। আর এত কুল পড়ছে চারিদিকে, দেখো মা এদিকে কোনটা ফেলে কোনটা রাখবে বুঝতে পারছে না, প্রচুর পাকা কুল চারিদিকে ছড়িয়ে পড়েছে।
ওয়াও, দেখো শুধু কত কুল। তোমাদের যদি খেতে ইচ্ছা করে তো চলে আসো, কিন্তু লোভ দিও না প্লিজ। আর হ্যাঁ, শুধু কুল না, এবারে কিন্তু তেঁতুল পারবো। আর ছোটোবেলায় সারাদিন খেলাধুলা করতাম এই গাছগুলোতে, কত উঠতাম। অনেক দিন পর গাছে গোড়ায় আসলাম। আর হ্যাঁ, যে অনেক নিচের দিকেও অনেকগুলো তেঁতুল ছিল, দেখো দুটো তেঁতুল ঝুলছে। এবারে তেঁতুল গাছে আর এখন উঠবো না, শুধু নিচ থেকেই কয়েকটা তেঁতুল পারবো। আর কার কার এরকম তেঁতুল মাখা কুল মাখা খেতে ভালো লাগে একটু কমেন্ট করে যেও তো প্লিজ, তাহলে তোমাদের বাড়িতেও পাঠিয়ে দেবো, মানে তোমরা আসলেও খেতে দেবো, অসুবিধা নেই।
शाबाश बेटा।
তো দেখো কুলগুলো বাড়িতে নিয়ে এসেছি, কুলগুলো ধোয়ার পরে এখন চলছে কুল মাখা।
गोरी तेरा आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে রে, খাবো কবে রে। गोरी तेरा आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে। মনেতে ভাবি তাই পাখি হয়ে উড়ে যাই, মগডালে পেয়ারা খাই। তারপর ডানা মিলি কোকিলের সাথে যাই, কুহু কুহু ডাকে গান গাই। দেখ না এই যে আমার ডানা, যাবার নেই কো মানা, গাইতে যাব রে, গাইতে যাব রে। দেখ না এই যে আমার ডানা, যাবার নেই কো মানা, গাইতে যাব রে। गोरी तेरा आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে রে, খাবো কবে রে। गोरी तेरा आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে? মনেতে ভাবি তাই পাখি হয়ে উড়ে যাই, মগডালে পেয়ারা খাই। তারপরে ডানা মেলে কোকিলের সাথে যাই, কুহু কুহু ডাকে গান গাই। দেখ না এই যে আমার ডানা, যাবার নেই কো মানা, গাইতে যাব রে, গাইতে যাব রে। দেখ না এই যে আমার ডানা, যাবার নেই কো মানা, গাইতে যাব রে, গাইতে যাব।
তো অনেক তো হলো খাওয়া দাওয়া, আনন্দ। আর হ্যাঁ, আবার কিছুদিন পরে আমি বাড়িতে আসবো, আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। আর সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। দেখো আমি ট্রেনে উঠে পড়েছি আর এখন যাচ্ছি আমার কর্মস্থল মানে কাজের জায়গা। যাই হোক, আজকে এই ভিডিওটা এতটুকুই ছিল। টাটা সবাইকে।